ম্যাজিক ম্যাজিক সপ্তম পর্ব, সপ্তম পর্ব ম্যাজিক, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। পেপার বা খবরের কাগজ ম্যাজিশিয়ান মোড়াচ্ছে, মুড়িয়ে ঠোঙা বানাচ্ছে। তো ঠোঙা বানিয়ে এর মধ্যে কাঁচা দুধ ঢালবে মগে করে। কাঁচা দুধ ঢালার পরে এর থেকে ফুলের কড়ি বের করবে। প্রচুর পরিমাণে অসংখ্য অসংখ্য ফুলের কড়ি, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। অসংখ্য ফুলের কড়ি, বিভিন্ন কালারের ফুলের কড়ি, সেই দৃশ্য। কাঁচা দুধ খবরের কাগজের মধ্যে ঢাললো, ঠোঙা, খবরের কাগজের ঠোঙা বা পেপারের ঠোঙা, সেই দৃশ্য। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। ম্যাজিশিয়ান, অসংখ্য অসংখ্য ফুলের কড়ি, অসংখ্য অসংখ্য ডাইসে বা স্টেজে ছড়িয়ে দিয়েছে পেপারটা। অসংখ্য এগুলো সব এই যে ফুলের কড়ি, অসংখ্য কালারের, বিভিন্ন কালারের। এখন দড়ির ওপরে ম্যাজিক দেখানো হবে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। ম্যাজিক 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 সপ্তম পর্ব, ম্যাজিক সপ্তম পর্ব, উত্তর 24 পরগনা, বনগাঁ মহকুমা, গোপালনগর থানা অন্তর্গত চৌবেড়িয়া ঠাকুরতলা, চৌবেড়িয়া ঠাকুরতলা অস্থায়ী মঞ্চে ম্যাজিক ম্যাজিক, দড়ির ওপরে ম্যাজিক, ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে বলিষ্ঠ চিন্তাধারায়। দড়ি একটু গিট পাকাচ্ছে না, দড়ির ওপরে বিভিন্ন রকমের ম্যাজিক দড়ির ওপরে দেখানো হচ্ছে, সেই দৃশ্য ম্যাজিশিয়ান বলিষ্ঠ চিন্তাধারায় উপস্থাপন করেছে। বলাই বাহুল্য, এর অবকাশ রাখে না। আমরা সকলে আপ্লুত অভিভূত, অসাধারণ অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না। সকলে আপ্লুত অভিভূত, যা ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় বললেও কম বলা হয়। ম্যাজিক ম্যাজিক চৌবেড়িয়া ঠাকুরতলা, উত্তর 24 পরগনা, চৌবেড়িয়া ঠাকুরতলা অস্থায়ী মঞ্চে। হাততালি কোথায়? হাতে তালি বা করতালি দিয়ে ম্যাজিশিয়ানকে উৎসাহিত করা আমাদের কর্তব্য, তাহলে ম্যাজিশিয়ানের ভালো লাগে। ম্যাজিক ম্যাজিক সপ্তম পর্ব, ম্যাজিক ম্যাজিক সপ্তম পর্ব।